আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত Muslim ভাতৃবৃন্দ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি যিনি পবিত্র রমজান মাসের উনত্রিশটি রোজা আমাদের দ্বারা সম্পন্ন করিয়ে নিয়ে আগামীকাল একত্রিশে মার্চ পবিত্র ঈদ উল ফিতর পুরস্কার দিয়েছেন। পশ্চিমবঙ্গ হেলাল কমিটি অল india সুন্নাতুল জামাতের গঠিত একটি চাঁদ কমিটি, যার বিভিন্ন জেলা অঞ্চল কমিটির প্রতিনিধিরা চাঁদ দেখার সংবাদ আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা সে সংবাদের সত্যতা বিবেচনা করি ঘোষণা করছি, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। আমরা এই ঘোষণা করছি অল india সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। অল india সুন্নাতুল জামাত সম্পাদক আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, তিনি একটি রেলেস প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন এবং আমিও অল india সুন্নাতুল জামাতের নগণ্য খাদেম হয়ে jamia rahmania থেকে এই বার্তা সকল ইমানদার মুসলমানের জন্য আনন্দের পুরস্কার স্বরূপ আল্লাহ পাকের দেয়া উপহার পবিত্র ঈদ উল ফিতরের ঘোষণা করছি। আগামীকাল সোমবার একত্রিশে মার্চ সারা দেশ জুড়ে ইনশাল্লাহ পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। সকলকে অল india সুন্নাত জামাতের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ হেলাল কমিটির পক্ষ থেকে এবং জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং পরিবারকে নিয়ে শান্তির সঙ্গে পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।